যেই সমস্ত মহিলা মা বোনেরা এই মহররম মাসের মধ্যে উঠতে বসতে চলতে ফিরতে এই সাতটি শ্রেষ্ঠ জিকির করতে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে আল্লাহ তাআলা ধন সম্পদ বৃদ্ধি করে দিবে, রিজিক দিবে, অভাব অনটন দূর করে দিবে এবং আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের গুনাহগুলো ক্ষমা করে দিবে, বৃষ্টির মতো রিজিক দিবে, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। তাই প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, অবশ্যই এ মহররম মাসের মধ্যে এ সাতটি শ্রেষ্ঠ জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আপনারাও করতে হবে। করলে ভাগ্য খুলে যাবে, কপাল পরিবর্তন হবে, আপনাদের মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিবে। তাই এই শ্রেষ্ঠ জিকিরগুলো আজকে জানবেন এবং শিখবেন। এই মহররম মাসের চাঁদের মধ্যে এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এ মহররম মাসের চাঁদের মধ্যে আপনারা অবশ্যই উঠতে বসতে চলতে ফিরতে এই জিকিরগুলো করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ জিকির বলেছেন এই সাতটি জিকিরকে সর্বশ্রেষ্ঠ জিকির। আপনাদের যখন ওযু থাকে তখনও এই জিকিরগুলো করতে পারবেন, যখন আপনাদের ওযু না থাকে তখনও আপনারা এই জিকিরগুলো করতে পারবেন। মহিলা মা বোনদের যখন মাসিক পিরিয়ড অবস্থায় থাকেন, যখন নামাজ পড়তে পারেন না, তখনও আপনারা এই জিকিরগুলো করতে পারবেন। আল্লাহু আকবার। ও মহিলা মা ও বোনেরা, আপনি হাতে কাজ করছেন, জবানের মধ্যে জিকিরটা রাখবেন, বসে বসে এই জিকিরগুলো করতে পারবেন, হেঁটে হেঁটে করতে পারবেন, শুয়ে শুয়ে করতে পারবেন। পবিত্র অপবিত্র অজু থাক আর না থাক, সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরগুলো এই মুহররম মাসের চাঁদের মধ্যে করবেন। যা চাইবেন তাই পেয়ে যাবেন। এ মুহররম মাস এমন একটি মাস, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম কি এ মুহররম মাসের মধ্যে সৃষ্টি করেছেন। জান্নাতের মধ্যে হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মহররম মাসের মধ্যে দিয়েছেন।
এ মহররম মাসের মধ্যেই হযরতে আদম আলাইহিস সালাম গন্দম খাওয়ার অপরাধে আল্লাহ বের করে দিয়েছিলেন। অনেক বছর পর্যন্ত কান্না করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, ক্ষমা চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের তাওবাকে আল্লাহ যখন কবুল করলেন, সেই সময়টা ছিল মুহররম মাসের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ। হযরত ইব্রাহিম খলিলকে নমরুদ বাহিনী আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দিয়েছিল। চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে থাকার পর আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত ইব্রাহিম খলিলকে আগুনের কুণ্ডলী থেকে বের করেছিলেন, সেই দিনটাই ছিল মহররম মাসের দশ তারিখ, মহররম মাসের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। মহররম মাস এমন একটি মাস, হযরতে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে জীবিত অবস্থায় উঠিয়ে নিয়ে গিয়েছিলেন মুহররম মাসের মধ্যে। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে চলে গিয়েছিল। চল্লিশ দিন মাছের পেটের মধ্যে থাকার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইল, দোয়া ইউনূস পাঠ করলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ যখন বের করেছেন মাছের পেট থেকে, মুহররম মাস ছিল তখন। আল্লাহু আকবার। হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য কীড়া দিয়েছিল, পোকা দিয়েছিল, পচে গিয়েছিল। বসন্ত রোগে শরীরটা একেবারে পচে গিয়েছিল, কীড়া ধরে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামের অসুস্থকে যখন সুস্থ করে দিলেন, সেই দিনটা ছিল মুহররম মাসের দশ তারিখে, আশুরার দিন, মুহররম মাসের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে মুক্ত করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। ফেরাউনকে নীল নদের মধ্যে একেবারে চুবিয়ে নির্মমভাবে আল্লাহ এই কাফেরকে ধ্বংস করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এ মুহররম মাসের মধ্যে তাই মহিলা মা ও বোনেরা, এ মুহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। নবীজি বলেছেন, তোমাদের পূর্ববর্তী এক জাতির তাওবাকে আল্লাহ কবুল করেছেন এবং অনেক উম্মতের তাওবা, নবীর তাওবাকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাসের মধ্যে কবুল করেছেন। আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। নবীজি বলেছেন মুহররম মাস হচ্ছে আল্লাহর মাস। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বারোটি মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন। আল্লাহ বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশার শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেছেন, আসমান এবং জমিন যখন সৃষ্টি করেছেন পৃথিবীর শুরুলগ্ন থেকেই আল্লাহর কাছে মাস হিসাবে হচ্ছে বারোটা। আরবাআতুন হুরুম, চারটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সম্মানিত করেছেন। এই চারটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হলো মহররম মাস। এ মহররম মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। তাই মহররম মাসের মধ্যে অবশ্যই আপনারা জিকিরে ফিকিরে দোয়া করে কাটাবেন। সর্বশ্রেষ্ঠ এই জিকিরগুলো মহররম মাসের মধ্যেই করতে হয়। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা সর্বশ্রেষ্ঠ জিকির চাচ্ছেন, এ সর্বশ্রেষ্ঠ জিকিরের কথাই আমি আজকে আপনাদেরকে বলে দেব। দেখেন তো এই জিকিরগুলো আপনারা করেন কিনা। যদি না করেন অবশ্যই এখন থেকে এই জিকিরগুলো করবেন আর আল্লাহর প্রিয় হবেন, যা চাইবেন তাই পাবেন। অভাব অনটন আল্লাহ দূর করে আপনার মনের মধ্যে আল্লাহ শান্তি দিবে, আপনাকে সুস্থ রাখবে কঠিন রোগ থেকেও। আল্লাহু আকবার। মহিলা মা বোনেরা, যেই সাতটি জিকির শ্রেষ্ঠ জিকির নবীজি বলেছেন, নবীজি করেছেন সব সময় এই মহররম মাসের মধ্যে আপনারা ওই জিকিরগুলো করবেন। হাতের মধ্যে তাসবিহ নিয়ে জিকিরগুলো করবেন বা গনে গনে করবেন, গণা ছাড়াও করতে পারেন। রান্না বান্না করছেন, মুখের মধ্যে জিকিরগুলো করছেন। এক নম্বরে আপনি সবচেয়ে বেশি এই মহররম মাসের মধ্যে এই জিকিরটা করবেন। এক নম্বরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কমপক্ষে প্রতিদিন একশো বার এই জিকিরটা করবেন। যত বেশি করতে পারেন তত বেশি ভালো। আপনি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহ পবিত্র, সুবহানাল্লাহ, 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 আল্লাহ পবিত্র, অনেক বেশি মহাপবিত্র আল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আপনারা সর্বপ্রথম সুবহানাল্লাহ এই জিকিরটা সর্বদাই চলতে ফিরতে উঠতে বসতে কাজ করার সময় করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই নম্বরে এই জিকিরটা সর্বদাই করবেন, যত বেশি পারেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই জিকিরটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যত বেশি পারেন পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বড়, এটার অর্থ আল্লাহু আকবার। আল্লাহ অনেক বেশি খুশি হয়ে যায় আল্লাহু আকবার বললে। দেখেন না, প্রত্যেক নামাজের ওঠা বসার মধ্যে শুধু আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজানের মধ্যে আল্লাহু আকবার। কোনো পশু যখন আপনারা কোনো কিছু পশু পাখি জবাই করেন তখন কি বলতে হয়? হাঁস মুরগি জবাই করেন, যেগুলো খাওয়া জায়েজ জবাই করেন, আল্লাহু আকবার বলে জবাই করতে হয়। মানে আল্লাহু আকবার মানে আল্লাহ বড়, এই কথাটা বললে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্যে বেশি বেশি আল্লাহু আকবার। ওযু লাগবে না, ওযু ছাড়াও করতে পারবেন। তিন নম্বরে আল্লাহু আকবার বেশি বেশি পাঠ করবেন, যত বেশি পারেন। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেছেন কোরআন তালাওয়াতের পরে সর্বশ্রেষ্ঠ জিকির, দামি জিকির, মর্যাদাপূর্ণ জিকির, সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা বেশি বেশি করে করবেন। নবীজি বলেছেন যে ব্যক্তি একটিবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে আরশে আজিমের কাছে নূরের খুঁটিটা হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে তোর, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ তোমার এক বান্দা বান্দি, গুনাহগার বান্দা বান্দি, তাদের অনেক গুনাহ আছে, আর তারা এই কালেমায়ে তয়্যিবাটা পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তাদেরকে ক্ষমা করা হয় নাই। আমি নূরের খুঁটি কিভাবে স্থির হতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমার বান্দা বান্দিরা কি আমাকে দেখেছে? না, আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত দেখেছে না, আল্লাহ জান্নাত জাহান্নাম দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, যেই বান্দা বান্দিরা জান্নাত জাহান্নাম না দেখে, আমাকে না দেখে বিশ্বাস করে কালেমাই তয়্যিবা পাঠ করেছে, সেই বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। এবং নবীজি বলেছেন, যার জীবনের সর্বশেষ এই কালেমাটা হয়ে যাবে, পড়তে পারবে মরণের আগে লা ইলাহা ইল্লাল্লাহ, সে বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাবে। তাকে ডিস্টার্ব করা হবে না, তাকে আটকানো হবে না, সে জান্নাতি। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে বেশি বেশি যখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন, ও মহিলা মা বোনেরা, ওযু লাগবে না, পিরিয়ড অবস্থায় ওই আপনি যখন নামাজ থাকে না তখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারবেন। বেশি বেশি পড়লে মরণকালে ফেরেশতা আপনাকে এই কালেমা পড়িয়ে দিবে, আপনি পড়তে পারবেন। আল্লাহু আকবার। এই জন্যে আপনি বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর সর্বশেষ আপনি পুরোটা পড়বেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাঁচ নাম্বারে তাওবার দোয়াটা পাঠ করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর ভুল করব না, তুমি ক্ষমা করে দিও। আস্তাগফিরুল্লাহ, এতটুকু পর্যন্ত আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি দৈনিক যত বেশি পাঠ করতে পারেন। নবীজির কোনো গুনাহ ছিল না, নবীজি দৈনিক সত্তর থেকে একশো বার পর্যন্ত তাওবা পাঠ করেছেন আমাদেরকে শেখানোর জন্যে। তাই বেশি বেশি করে তাওবা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে দেয়। আপনার ফ্যামিলির মধ্যে কোনো অভাব অনটন বিপদ আপদ থাকবেই না। বেশি বেশি আপনি তাওবা পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ, এটাও একটা তাওবা। পুরোটা না পারলে আপনি এতটুকু পর্যন্তই পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা জিকির, এটা জবানের মধ্যে রাখবেন ইনশাআল্লাহ। ছয় নম্বরে দুরূদ শরীফ, যেই কোনো দুরূদ শরীফ আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা দুরুদ ইব্রাহিম যদি বড় লাগে, ছোট্ট দুরুদরা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরুদ শরীফ পাঠ করলে হায়রে মুসলমান, দশটা রহমত সঙ্গে সঙ্গে আপনার উপর নাজিল হবে, দশটা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, দশটা নেকি আপনাদের আমলনামার মধ্যে উঠে যাবে। নবীজি নবীজির রওজার মধ্যে যেই ফেরেশতারা আছে, নবীজিকে আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে পৌঁছে দেয়। নবীজি আপনাকে চিনতে পারে। আল্লাহু আকবার। বেশি বেশি দুরূদ পড়লে নবীজি আপনার জন্য সাফায়াত করবে, নবীজির সঙ্গে জান্নাতের মধ্যে যেতে পারবেন। যত বেশি দুরূদ পাঠ করতে পারেন, ছোট্ট দুরূদরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পাঠ করতে পারেন, বা যেই কোনো দুরূদ আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। দুরূদের কোনো অভাব নাই, যে কোনো দুরূদ পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এতটুক পর্যন্ত একটি দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও একটা দুরূদ শরীফ, এবং দুরূদ ইব্রাহিম দুরূদ শরীফ, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, এটা একটা দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এটাও একটা দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এটাও একটা দুরূদ শরীফ। তাহলে ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে অবশ্যই দুরূদ শরীফ আপনি পড়বেন ইনশাআল্লাহ বেশি বেশি। ওযু ছাড়াও পড়া যায়। যখন মহিলা মা বোনদের পিরিয়ড অবস্থায় নামাজ রোজা থাকে না, তখনও আপনি দুরূদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সাত নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা জান্নাতের গুপ্ত ধন, যা চাইবেন তাই পাবেন, যে উদ্দেশ্যে পাঠ করবেন সেটাই আপনার পূর্ণ হবে। এটা জান্নাতের গুপ্ত ধন, জান্নাতি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু পর্যন্ত বেশি বেশি পড়বেন, আল্লাহ সব কিছু আপনাকে দিবে, আপনার মনে শান্তি দিবে, পরিবার সংসারে রিজিক দিবে, রহমত দিবে, বরকত দিবে। এই সাতটি জিকির সর্বদাই হাঁটতে, চলতে, বসতে, শুইতে আপনি যে কোনো সময় পাঠ করতে পারেন। শুধুমাত্র বাথরুমে আপনি যখন পায়খানা প্রস্রাব করতে যাবেন, ওয়াশরুমে, ওইখানে আপনি জিকির করবেন না। এছাড়া যে কোনো জায়গায় কাজ করছেন হাতে জিকির করবেন। মহিলা মা বোনরা মাছ কাটছেন, তরকারি কাটছেন, ভাত রান্না করছেন, জবানের মধ্যে এই জিকিরগুলো রাখবেন ইনশাল্লাহ। একটা না একটা জিকির রাখবেনই। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। এক নম্বরে সুবহানাল্লাহ বেশি বেশি পড়বেন, যত বেশি পড়তে পারেন। দুই নম্বরে আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়বেন, যত বেশি পড়তে পারেন। তিন নম্বরে আল্লাহু আকবার বেশি বেশি পড়বেন। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ। পাঁচ নম্বরে আস্তাগফিরুল্লাহ। ছয় নম্বরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা যে কোনো দুরূদ শরীফ। সাত নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও মহিলা মা বোনেরা, ওযু লাগে না, আমি বারবার বলতেছি ওযু লাগে না এই জিকিরগুলো করলে করবেন, এগুলোই হচ্ছে আপনাদের সঙ্গী হবে ইনশাআল্লাহ। কোরআন শরীফ পড়ার পর এই জিকিরগুলো সর্বশ্রেষ্ঠ জিকির করবেন, আল্লাহর প্রিয় হবেন, পরিবার সংসারে আল্লাহ বরকত দিবে, রহমত দিবে, রিজিক দিবে, অভাব অনটন আল্লাহ দূর করবে, আপনাকে আল্লাহ অনেক প্রিয় বানিয়ে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের সকলকে এই জিকিরগুলো কমপক্ষে দৈনিক একশো বার করে হলেও পড়তে পারেন, আর দৈনিক হাজার হাজার বার যাতে আপনারা এই জিকিরগুলো করতে পারেন। এবং যখনই আপনি কাজ করবেন হাতে মুখে যাতে জিকির থাকে, আল্লাহ আপনাকে জাকিরিন শাকিরিন বান্দা বানিয়ে দেখ, আর সকলে এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে রহমত দেখ, বরকত দেখ, রিজিক দেখ, এবং মক্কা মদিনায় আপনাদেরকে নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা কমেন্টস করেছে এবং লাইক দিয়েছে, আল্লাহ এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনাকে স্পর্শ করেছি, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে আল্লাহ কবুল করে, দুইটি হাত উঠিয়ে বলছি মক্কা মদিনায় নাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। যদি এরকম ভিডিও সব সময় পেতে চান, আমি ইউটিউব চ্যানেল থেকে বলছি, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নামাজ শিখুন। ভিডিওর নিচে বাম দিকে দেখতে পাচ্ছেন, আর ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা। এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব না করেছেন আপনারা পরবর্তীতে ভিডিওগুলো পাবেন না। আপনারা অনেকে বলেন হুজুর আপনার ভিডিওগুলো আমরা সব সময় পেতে চাই, আমল করতে চাই, এ কথাগুলো শুনে তাহলে এক্ষুনি ভিডিওর নিচে ডান দিক দিয়া সাবস্ক্রাইব বাটনটা চাপ দিয়ে সাবস্ক্রাইব করুন। তারপরে একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিন, নোটিফিকেশন অল করে দিন, বেলটা বেজে যাবে, দেখা যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে এবং আমল করে ধন্য হবেন ইনশাআল্লাহ। এবং এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম হাফিজ মাওলানা মোহাম্মদ নূর হুসাইন সালেহ। আপনারা দেখছিলেন নামাজ শিখুন ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।